বলেন, তিনটা জিনিসের দিকে তাকালেই সওয়াব, তিনটা জিনিসের দিকে তাকালেই সওয়াব। এর মধ্যে 1 নাম্বার হলো আন-নাজরু ইলাল কোরআন, আল্লাহর কোরআনের দিকে তাকাবেন, সওয়াব লিখে দিবেন কে? 2 নাম্বার আন-নাজরু ইলাল কাবা, আল্লাহর ঘর খানায় কাবার দিকে তাকাইলেই সওয়াব। 3 নাম্বার আন-নাজরু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, মাতা পিতার চেহারার দিকে তাকালেই সওয়াব। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, নবীজি বলেন, যেই ব্যক্তি মা বাবার চেহারার দিকে তাকাবে, মা বাবার চেহারার দিকে দয়ার নজরে, মায়ার নজরে তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা তাকানোর বিনিময়ে তার আমলনামায় এক একটা কবুল হজ্জের সওয়াব দান করে দিবেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতু মাররা, ওগো নবীজি, আমি যদি দয়ার নজরে, মায়ার নজরে মা বাবার চেহারার দিকে দৈনিক 100 বার তাকাই, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন 100 সওয়াব দান করবেন? তখন আল্লাহর হাবিব বলেন, আল্লাহু আকবার ওয়া আতয়াব। হ্যাঁ, যদি তুমি তোমার মা বাবার চেহারার দিকে দয়ার নজরে, মায়ার নজরে দৈনিক 100 বার তাকাও, আল্লাহ তোমার আমলনামায় 100 কবুল হজ্জের সওয়াব লিখে দিবে। আমার প্রাণের ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর নবীর জামানায় একজন তাবিঈন পৃথিবীতে এসেছেন, যার নাম হলো ওয়াইসুল কারনি। নাম শুনেছেন? যাকে ওয়াসকুরনি বলে, শুদ্ধ ভাষা সহি উচ্চারণ হচ্ছে ওয়াইসুল কারনি। ওনার নাম হচ্ছে ওয়াইস, ওনার বাবার নাম হচ্ছে আমের, ওয়াইস ইবনে আমের আল কারনি আল মুরাদি, মুরাদ বংশের কারান এলাকার। হযরতে ওয়াইসুল কারনি মার ভক্ত ছিলেন। আল্লাহর নবীর জামানায় পৃথিবীতে এসেছেন, কিন্তু নবীজিকে দেখে সাহাবীর মর্যাদা লাভ করতে পারে নাই। একদিন পয়গাম্বরের নিকট চিঠি লেখলেন, চিঠি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার মনে চায় আপনাকে একটা নজর দেখতে, সাহাবীর মর্যাদা অর্জন করতে, কিন্তু আমার ঘরে একজন বৃদ্ধা মা আছে, আর কেউ নাই, আমার মাকে দেখাশোনা করার কেউ নাই, আমি একমাত্র সন্তান, দেখাশোনা করার আর কেউ নাই। নবী গো, এখন আমি কি করব? তখন আল্লাহর হাবিব চিঠির উত্তরে লিখে দিলেন, হ্যাঁ ওয়াইসুল কারনি, আমার দরবারে আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো, এখানের মধ্যে কল্যাণ রয়েছে। ওয়াইসুল কারনি বলেন, ঠিক আছে, আমার নবী বলেছেন মায়ের খেদমত করার জন্য, আমি আমার মায়ের খেদমত করব। আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা চলবে না কষ্ট হচ্ছে? হযরত ওয়াইসুল কারনি আল্লাহর নবীর চিঠিটা যখন পেলেন, নিজের বুকে লাগান, চুমু খান। আমার নবীর বরকতি হাতের চিঠি। চিঠিটা খুলে যখন পড়লেন, আল্লাহর নবী লিখেছেন, হে ওয়াইসুল কারনি, আমার দরবারে আসতে হবে না, মায়ের খেদমত করো, এখানের মধ্যে কল্যাণ রয়েছে। হযরত ওয়াইসুল কারনি বলেন, আমার নবী বলেছেন মায়ের খেদমত করার জন্য, ঠিক আছে, আমি আমার মায়ের খেদমত করব। হযরত ওয়াইসুল কারনি মায়ের খেদমত করতে লাগলেন। ওইদিকে পয়গম্বর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ইয়া উমর, তাআল হিনা, হে উমর, তুমি এদিকে আসো, আমার সামনে বসো। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে বসলেন। আল্লাহর নবী একটা জুব্বা মুবারক বের করলেন, বললেন, উমর, এই জুব্বা মুবারকটা তোমার কাছে আমি আমানত রাখলাম। আমার একজন ভক্ত আছে, আমার একজন আশেক আছে, যার বাড়ি হলো ইয়ামান দেশে, কারান এলাকায়, যার নাম হলো ওয়াইস, যার বাবার নাম হলো আমের, ওয়াইস ইবনে আমের আল কারনি আল মুরাদি। সে যদি কখনো মক্কায় আসে, মদিনায় আসে, তাকে যদি কোনোদিন পাও, আমার ব্যবহারের জুব্বা মুবারকটা তাকে হাদিয়া দিয়ে দিও। আল্লাহর নবী কিছুদিন পরে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলে আসলেন। তিনি আমিরুল মুমিনিন, প্রতি বছর হজ্জের সিজনে তালাশ করেন। যখনই শুনে ইয়ামান থেকে হজ্জের কাফেলা এসেছে, সেখানে গিয়ে তিনি তালাশ করেন, পায় না। হঠাৎ একদিন খুঁজতে খুঁজতে ওয়াইস ইবনে আমের আল কারনি আল মুরাদিকে পেয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে দাঁড়াইয়া চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বললেন, হে ওয়াইস, সারাটা জীবন পয়গম্বরের খেদমত করেছি, কিন্তু পয়গাম্বরের ব্যবহারের জুব্বা মুবারক পাই নাই। আমাকে বলো, তুমি এমন কি আমল করেছ, যেই আমলের কারণে পয়গাম্বরের ব্যবহারের জুব্বা মুবারক হাদিয়া পেয়ে গেছ এবং পয়গাম্বর আমাকে বলেছে তোমার কাছে দোয়া চাওয়ার জন্য? সুবহানাল্লাহ। হযরত ওয়াইস কারনী চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে ছেড়ে কান্না আরম্ভ করে দিলেন আর ডেকে ডেকে বলেন, "ওগো আমিরুল মুমিনিন, কি বলতেছেন? আমাকে কেন আপনি লজ্জা দিচ্ছেন? আপনি আল্লাহর পয়গাম্বরের সাহাবী, আপনার মর্যাদা তো অনেক উপরে, আমি কেমন করে আপনার জন্য দোয়া করব?" তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "হে ওয়েস, মায়ের খেদমত করার কারণে তোমার জবানটা আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে, এই জবান দিয়ে আল্লাহর কাছে যা দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া ফিরাইয়া দেয় না। সুবহানাল্লাহ। এ মুসলমান, এই জন্য মার দোয়া নিবেন। মার দোয়া যদি আপনার সঙ্গে থাকে, আপনার হায়াতে, রিজিকে, মালে আল্লাহ বরকত দিবেন। আপনার সন্তানকে আল্লাহ মানুষের মতো মানুষ বানাবেন, ঠিক কিনা জোরে বলেন? এ মুসলমান, কত পোড়া কপাল সন্তান আছে, যেই মা সন্তানের জন্য জীবন যৌবন সব কিছু কোরবান করেছে। ওই সন্তানটা যখন বিবাহ করে সুন্দর একটা বউ যদি পেয়ে যায়, ওই সুন্দরী বউয়ের দিকে তাকায়া মার কথা ভুলে যায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমি আমার মাকে বলবো, ও মা, নিজের পুত্রবধূকে নিজের কলিজার টুকরা মেয়ের মতো মনে করেন। আর বউদেরকে বলবো, আপনার শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করেন, তাহলে গোটা পরিবারটা সুখের পরিবার হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? শান্তিতে গোটা পরিবার ভরপুর হয়ে যাবে। এ মুসলমান, গভীর মনোযোগ। হাদিসের মধ্যে এসেছে, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: سألت النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله عز وجل؟ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া